ধরুন আমরা চাকরির ইন্টারভিউ দিতে কোথাও যাচ্ছি, আবার দেখা যায় কোথাও ঘুরতে যাচ্ছি অথবা কোনো রেস্টুরেন্টে যাচ্ছি। তো আমরা কি করি, আমরা বাসা থেকে যাওয়ার আগে সেই লোকেশনটা সার্চ দিয়ে যাই যে এই প্রতিষ্ঠান বা এই রেস্টুরেন্ট বা এই পার্কটা কোথায়। যদি আমরা সার্চ দিয়ে যাই তাহলে আমরা খুব সহজেই সেই জায়গাটা চিনে ফেলতে পারি এবং আমরা খুব সহজেই সেখানে যেতে পারি। ঠিক এরকমভাবে আপনার বাড়ি বা আপনার প্রতিষ্ঠান কিভাবে গুগল ম্যাপে সেট করবেন, তাও আবার আপনার হাতে থাকা মোবাইল দিয়েই, সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আপনার বাড়ি বা প্রতিষ্ঠান গুগল ম্যাপে সেট করে রাখেন তাহলে অন্যরা আপনার বাড়ি বা আপনার প্রতিষ্ঠান খুঁজে পাওয়া তাদের জন্য সহজ হবে। এই কাজটা আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারে। আমি গুগল ক্রোমে চলে গেলাম। এরপর আমি গুগলে সার্চ দিব। আপনি টাইপ করবেন GOOGLE Google business profile, এখানে টাইপ করবেন। টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম দিকে দেখবেন যেগুলো বিজ্ঞাপন, এগুলোতে আপনি যাবেন না, না গিয়ে আপনি দেখবেন যে গুগল বিজনেস প্রোফাইলে ক্লিক করবেন। এখানে চলে আসলো এটা। এখানে লিখবেন আপনার টাইপ your business name, এখানে আপনি বিজনেস নেম লিখবেন। হ্যাঁ, আমি আমার বিজনেস নেমটা লিখলাম। তারপর ক্যাটাগরি, ওকে, এরপর নেক্সট, ইয়েস, এখানে ইয়েস দিয়ে দিবেন। Do you want to add a location, yes দিয়ে দিবেন। এরপর আপনার এখানে আপনাকে দিতে হবে আপনার অ্যাড্রেসটা। এখানে আপনি পোস্টাল কোডটা দিয়ে দিবেন। এরপর নেক্সট। আচ্ছা, এখানে অনেকগুলো আসছে যে এগুলো কি আপনার বিজনেস, আপনি দিয়ে দিবেন। আপনি নিচেটা ক্লিক করে দিবেন। তারপর নেক্সট। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে যে আপনার লোকেশনটা আপনাকে অ্যাড করতে হবে, অর্থাৎ আপনার সিরাজগঞ্জ কোথায় সেটা কিন্তু আপনাকে এখানে অ্যাড করতে হবে। আমরা জুম আউট করলাম, আমাদের এই যে সিরাজগঞ্জ আমরা দেখতে পাচ্ছি। সিরাজগঞ্জের একটা জায়গায় আমরা এটাকে অ্যাড করব। আচ্ছা, এটা রহমতগঞ্জ, কাজীপুর রোড। আমরা আপনার যে বিজনেসের জায়গাটা, আপনার অফিসটা অথবা আপনার যে বাড়ি, সেটা আপনি খুঁজে বের করবেন এখান থেকে যে কোন জায়গাটায় আপনার বাড়ি বা অফিসটা। আমরা খুঁজছি, ঠিক আমাদের অফিসটা হচ্ছে এইখানে। তো আমরা এইখানে রাখবো। এইখানে রাখার পর আমরা এটাকে নেক্সটে ক্লিক করব।
এটা আপনার নো দিয়ে দিবেন, তারপর নেক্সট। এরপর আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। আপনার যদি কোম্পানির ওয়েবসাইট থাকে তাহলে আপনি সেই ওয়েবসাইটের ইউআরএল দিয়ে দিবেন। আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে এখানে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর ওয়েবসাইট না থাকলে এখানে এই ঘরটা ক্লিক দিয়ে দিবেন, তারপর নেক্সট দিয়ে দিবেন। ওকে, ইয়েস দিয়ে নেক্সট দিয়ে দিবেন। ওকে, আপনাকে অবশ্যই একটা ভেরিফিকেশন করতে হবে, আপনার ফোনে একটা মেসেজ যাবে। তো আমরা টেক্সট মেসেজ দিয়ে দিলাম, আমরা মেসেজটার জন্য ওয়েট করব।
আপনি যে নাম্বারটা এখানে দিয়েছেন, যে নাম্বারটা ব্যবহার করেছেন, সেই নাম্বারে একটা কোড যাবে এবং সেই কোডটা এখানে দিতে হবে।
কোডটা দেওয়ার পর আমি ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর এখানে your code was accepted লেখা উঠছে। এরপর নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি এগুলোকে ক্লিক করে দিতে পারেন, কখন থেকে কখন আপনার অফিস টাইম সেটা আপনি ইচ্ছা করলে আপনি অ্যাড করে দিতে পারেন অথবা স্কিপ করে চলে যেতে পারেন। এরপর আপনি নেক্সট, এখানে আপনি বিজনেসের আপনি কিছু ডিসক্রিপশন দিতে পারেন, তারপর নেক্সট। এরপর আপনি একটা ছবি অ্যাড করতে পারেন, ছবি অ্যাড করাটা খুব দরকার, না চাইলে আপনি স্কিপ করে দিতে পারেন। এরপর কন্টিনিউ।
তো এভাবে খুব সহজেই আপনার প্রতিষ্ঠান বা আপনার বাড়ি আপনি চাইলেই গুগল ম্যাপে সেট করে ফেলতে পারেন এবং অন্যরা সেটা খুঁজে পেতে খুব সহজ হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। তো কথা হবে পরের ভিডিওতে।